বাড়ি থেকে আমি 7 কিলোমিটার চলে এসেছি অলরেডি। এই হচ্ছে গিয়ে আমাদের মা কালী চিকেন শপ। এই হচ্ছে গিয়ে আমাদের একটা ছোট খাল। এই হচ্ছে গিয়ে আমাদের তিনটে মন্দির। এই মন্দিরটার নাম আমি জানি না ঠিক। চলো এই রাস্তা ধরে, এখানটা একটু মনে হচ্ছে বাজার টাজার বসেছে, এখানকার লোকেরা এখান থেকে বাজার করে। দাদু কুমড়ো আর কচু নিয়ে বসেছে, দাদু থোড় নিয়ে বসেছে, তো দাদু না কাকা থোড় নিয়ে বসেছে, আর চিচিঙ্গে নিয়ে বসেছে, এখানে মাছ নিয়ে বসেছে। বাহ, এটা তো আন্দুল বাজার না কি বাজার কি জানি, মাসিলা বাজার মনে হচ্ছে। এটা বাজারটার নাম কি? মাসিলা বাজার। কেউ জানলে অবশ্যই জানিও আমাকে, আমি ঠিক জানি না। ঘরের খুব কাছাকাছি, কিন্তু নাম টামগুলো আমি জানি না। খালি ঘুরতে হয় ঘুরি, যেতে হয় যাই। আমার টাকার থলিটা কোথা দিয়ে বেরিয়ে পড়ছে কেন? প্যান্টটাতে এমন রেখেছি, মানে মানি ব্যাগ আর কি, কিন্তু বাংলাতে বললাম টাকার থলি, না আবার কোথায় আমাকে কমপ্লেন করে দেবে বাংলা না বলার জন্য। আর মোটর সাইকেলটা নিয়ে যাচ্ছি, পেট্রোলযুক্ত মোটর সাইকেল নাকি কি বলবো এটাকে। এই বাঁদিকে যাবো, বাঁদিকে। এই আবার ভ্যানের পেছনে পড়ে গেলাম। এই হচ্ছে আন্দুলের বাজার, ঢুকে পড়েছি আমি। ওই ডান দিকে গেলে রাজবাড়ি যাওয়া যাবে, কিন্তু আমাকে বাহ আন্দুল বাজারে তো বিশাল জাম হয়ে গেল গো। এই দেখো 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 দেখো, কে বলছে চুল পড়বে না? এই ডিম আর গেঁড়ি বিক্রি হচ্ছে। কি অবস্থা! টোটো প্লাস বাজার equal to jam, toto plus bike plus.
অঙ্কের একটা সমীকরণ বার করলাম, টোটো প্লাস বাইক প্লাস বাজার ইকুয়াল টু জাম। আর ক্যাঁকড়া বিক্রি হচ্ছে। ও কাকড়ু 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 কাকড়ু, নাশপাতি, আপেল, বেদানা, বাজার দিয়ে চলো না। ও দাদু ভালো আছো? কাকে বললাম কে হারা দিল। উরি বাবা গো, সব তেল শেষ হয়ে যাবে বাইকের আজকে। এ ধুম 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 ধুম, ধুম্মা চলে বাইক চলে। হেয়ার স্টুডিও দেখতে পেলাম, আমার তো হেয়ারই কমে গেছে, আর হেয়ার স্টুডিও দেখে কি হবে। চলো ভ্যান সাইড দাও। আমাদের স্বপ্না সিনেমা হল, স্বপ্ন যেখানে দেখা যায় না সবই অভিনয়, <laughs> যেখানে দেখা যায় শুধু অভিনয়। নন্দী জুয়েলার্স, এই হচ্ছে পিওর আন্দুল বাজার। এই সাবাস, দাদুর ভালো বয়স হয়েছে, এরমভাবে যাচ্ছে। আমিও কোনদিন এরমভাবে যাবো। এইখানে আমি পুজোর সময় জামা কাপড় কিনতে আসি, দূরে যাই না কোথাও।